সকালে উঠে না আমি এমনি শুয়েছিলাম, তো তারপরে আয়ান এসে আমাকে বলছে যে মাসি তোমাকে অনেক সুন্দর লাগছে, এসো তোমার একটু ভিডিও বানাই। ভাবতে পারো কতটা তেল মারছে। মানে এই তেল মারার কারণ হচ্ছে আমি আজ বাইরে যাবো আর ওর জন্য খেতে আনতে হবে, সেই কারণে। আমি উঠে ওকে বলছিলাম এই আমার নতুন ক্যামেরাম্যান। তো ওই না খুবই খুশি হয়ে গেছে, মানে আমি ওর মানে আমার ক্যামেরাম্যান বলেছি সেই জন্য। বললাম যে আজ থেকে তোমার দায়িত্বেই থাকলো আমার মানে ভিডিও বানিয়ে দেয়া। আর ওই দেখো কতটা খুশি। তো মাসির ওপরে অনেক আবদার আর মাসিকে অনেক ভালোবাসে, মারামারি আমাদের তো মানে সম্পর্কটা টম এন্ড জেরি বলা। তো আমারও কাছে ওই অনেক ফেভারিট। তো এখানে আমি একটু চা খেয়ে নিয়েছিলাম, গরম জল চা এই সবগুলোই খাওয়া দাওয়া করছিলাম। দেন আমি বিছানাটাকে ঝেড়ে নিলাম। আর বিছানা না আমার না কি বলবো মানে একদম সেট হয়ে থাকা, আর যদি মনে হয় যে আমার একটু কোনাকুনি যদি অগোছালো হয়ে থাকে, তো আমি বাইরে গেলাম আমার শুধু মনে হয় যে ওটা কেন ওইরকম হয়ে আছে, আমি কেন ঠিক করিনি, আর আমি ওটাই আমি ভাবতে থাকি। তারপরে আমি এখানে জামা বের করিনি, সেই কারণে আমি একটা জামা বের করছিলাম। আর এখানে আমি ভাবলাম যে এই জামাটা ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম আর অনেকদিন আগে নিয়েছিলাম, বাট এটার কোয়ালিটি অনেক ভালো আর আমার অনেকদিন পরিনি, তো আমি ভাবলাম যে আজকে এটা কি পরা যাক। আর এটার ওড়নাটার কি বলবো অসাধারণ, মানে ড্রেসটাও অনেক কোয়ালিটি ভালো। আর এখানে আমি চা আর একটা সিঙ্গারাও খেয়ে নিচ্ছিলাম, সঙ্গে বিস্কুটও নিয়েছি। আর তারপরে আর কোনো ভিডিও বানাইনি, রেডি হয়ে গেছিলাম। আর রেডি হয়ে চলে গেছিলাম বহরমপুরে। আর মানে রেডি হওয়া না হওয়ার কারণ হচ্ছে তাড়াতাড়ি হুট করে বেরোতে হয়েছিল, সেই কারণে আর মানে আমি জামাগুলো আগে থেকে বের করে রাখি, বাট সেই দিন আমার বের করা হয়নি, সেই কারণে একটু দেরি হয়ে গেছিলো। তো আর আমি ভিডিও বানাইনি। আর এখানে সেই চা আর একটা বিস্কুটও খেয়ে নিয়েছিলাম, কেন জানি না, বাট সেদিন আমার প্রচন্ড খিদে লাগছিল, কারণ আমি বাড়ি থেকে খেয়ে গেছি। কোনো কোনো দিন আমি বাড়ি থেকে না খেয়ে গেলেও না আমার খিদে লাগে না, একদম বাড়ি এসে কোনো কোনো দিন বাড়ি এসেও খাই না, বাট ওখানে বৌদি আর আমি কিছু না কিছু খেয়ে নিই। উম তো আমার সেদিন খুব খিদে পেয়েছিলো, তো আমি একটা বিস্কুট নিয়ে গেছিলাম। আর ওই কাকুটার চাটা আমার প্রচন্ড ভালো লাগে। আর এখানে দেখো বিস্কুটটা আমি এখনো শেষ করতে পারিনি, তো ঢুকে এটা দরজাটা লাগিয়ে দিচ্ছিলাম। আর আমি কিন্তু খুব একটা ফুডি নই, বাট তারপরেও আমার সেদিন একটু আরেকটু খাই, আরেকটু খাই। মানে আমার মধ্যে মনে হয় খা মানে আমার খাবারের মধ্যে কেউ হয়তো খিদে লাগার ওষুধ মিশিয়ে দিয়েছে, এইরকম একটা ব্যাপার। আর আমি যে হেয়ার স্টাইলটা করেছিলাম ওটাই দেখাচ্ছিলাম। মানে কোনো হেয়ার স্টাইল না, জাস্ট এমনি নর্মাল বেঁধে দিয়েছিলাম। তারপরে আমি এখানে টোটোকে মানে টোটোকে যে ড্রাইভার ছিল ওকে টাকাটা দিয়ে দিলাম। সে তখন আমরা চলে এসেছিলাম বিশালে। বিশালে ছিল কিছু কেনাকাটার করা, কিছু বলতে অনেকটাই কেনাকাটা করা ছিল। আর এই এই জুতোটা আমার এত সুন্দর লেগেছিল। তারপরে প্রাইসটি দেখার পরে আর আমার অতটাও ভালো লাগেনি। আমার বোন জন্য এটা আমার খুব ভালো লেগেছিল, বাট প্রাইসটা একটু বেশি ছিল। আর আমার এখনো স্যালারি ঢোকে মানে তখন ঢোকেনি, সেই কারণে আমি ওটাকে স্কিপ করা যায়। আর ওর জন্য কাপ নিয়েছিলাম, কারণ হচ্ছে আগেকার কাপটা ভেঙে দিয়েছিল। আর আমার একটা জলের মানে কাচের জলের বোতলের খুব মানে দরকার ছিল, সেই কারণে আমি নিয়ে নিয়েছিলাম। তারপরে চলে গেছিলাম হচ্ছে ডালপুরি খেতে। ডালপুরির সঙ্গে কিন্তু মিষ্টিও নিয়েছিলাম। আর এখানকার ডালপুরি তোমার কি মানে কি বলবো, মানে দুটোর বেশি আমরা খেতে পারবো না, কারণ এর মধ্যে অনেক ডাল থাকে। আর খেতেও কিন্তু অসাধারণ। আমি কিন্তু দুটো খেলে মনে হয় যে পেট ভর্তি হয়ে গেছে, আর খাবো না। এরপরেও আমরা একদিন খেয়েছিলাম, বাট সেদিন চারটে দিয়ে দিয়েছিল। আর আমরা কিন্তু আর মানা করি মানে ঘুরিয়ে মানে বলিনি যে দুটো নেবো বা কিছু। তো দুটো খাওয়ার পরে মানে চার সরি চারটে খাওয়ার পরে আমাদের এমন অবস্থা ছিল যে আর আমরা কিছুই খেতে পারবো না। আর এটা খেতে তো বেশ অসাধারণ মজাই, কিন্তু হ্যাঁ দুটো খাওয়া যথেষ্ট। যারা খুবই ফুডি তাদের ক্ষেত্রে হয়তো বেশি ভালো ই হবে। আর এখানে মিষ্টিটা কাঁচা আমের যে ফ্লেভারের মিষ্টিটা, ওটা অনেকদিন পরে খেলাম। আর এখানে অনেকগুলো শপিংও করেছিলাম। আর সবাই শপিং করার পরে অনেক ভিডিও বানায় এটা সেটা, বাট আমার না শপিং করার পরে আর এনার্জি থাকে না যে ভিডিও বানাবো। যদিও এখানে আমার খাওয়া দাওয়ার পরে একটু এনার্জি চলে এসেছিলো, সেই কারণে আবার ভিডিওটা বানিয়ে নিলাম। তারপরেই চলে যাচ্ছিলাম হচ্ছে বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম। আসলে আমি কথাটা কি বললাম আমার মাথার ওপর দিয়ে চলে গেল, তোমাদেরও মেবি। আর এখানে আমি বসছিলাম সব চিনি। এখানে আমরা এসে না ফুচকা খেয়ে নিচ্ছিলাম বাস স্ট্যান্ডের কাছে। আর এই ফুচকাটা কিন্তু দারুণ হয়, কাকুটা দারুণ, মানে দই ফুচকাটাও কিন্তু দারুণ। এখানে ফুচকা খেয়ে আবার খেয়ে নিচ্ছিলাম হচ্ছে পেয়ারা মাখা। আমি বললাম না আমার প্রচন্ড বেশি খিদে লেগেছিলো। আর আমাকে কিন্তু সবাই অনেক সাপোর্ট করে ভিডিও বানাতে, কিন্তু ভিডিওগুলো আমাকে নিজেকেই বানাতে হয়। তো আজকের জন্য এইটুকুই, চলো টাটা।